বুধবার কেন্দুয়া শান্তি সংঘের দূর্গা পুজো প্যান্ডেলের শুভ উদ্বোধন হলো কলকাতার মহানাগরিক শ্রী ফিরহাদ হাকিমের হাত দিয়ে। এই দিন শুভ উদ্বোধনের পর মানুষের ঢল ছিল দেখার মতো। বাঁশের বেত দিয়ে প্যান্ডেলের সাজসজ্জা হয়ে উঠেছে এক অসাধারণ।
আমরা সৌরভ রায়কে মঞ্চে আসতে অনুরোধ করব।
তবে এই পুজো উদ্যোগে রয়েছেন চেয়ারম্যান পৌরপিতা শ্রী বাপ্পাদিত্য দাশগুপ্ত, সম্পাদক সৌরভ ঘোষ ও সৌরভ রায়।
আমরা আমাদের ব্যাচ পরিয়ে যাবে আমাদের সংঘ সার্বজনীন দুর্গোৎসব, তার সাথেই
তবে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, ইসকনের সহ সভাপতি রাধারমন দাস, সাংসদ সায়নী ঘোষ সহ বিশিষ্ট মানুষজনেরা।
তুলে দিচ্ছি আমাদের মাননীয় মেয়র সাহেবকে। পেয়েছি আমাদের ব্যানারে পুজোয় আমাদের পুজোর মুখ করছি পুষ্পস্তবক। আমাদের সাথী অবশ্য হিসাবে, আমাদের মেম্বার হিসাবে আমাদের তরফ থেকে সামান্য উপহার এবং মানুষ, কাছের মানুষ আমরা বরণ করে নিচ্ছি। সৌরভ রায়কে অনুরোধ করছি পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। আমাদের বিধায়ক আমাদের ব্যাচ সংগঠনের ব্যাচ পরিয়ে দিচ্ছি আমরা উপহার আজকের সন্ধ্যায় আমাদের মাননীয় বিধায়কের জন্য। সৌরভ রায় আমাদের দাস মহাশয়কে উপহার আমরা দাস মহাশয়ের হাতে। সাধারণ মানুষ আজকে সামান্য নিবেদন আমরা তুলে দিলাম ইসকনের জন্য। আমরা সৌরভ রায়কে অনুরোধ, পুজো আমাদের ব্যাচ আমাদের শিল্পীকে আমাদের সাথী হিসাবে পরিয়ে দিলাম আমাদের তরফ থেকে অবশ্যই।
गेट ना बंद मत करिएगा, ठीक है?
Is best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে। অভাবনীয় গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোকে এই পুজো দেখতে আসবে এবং it's beautiful.
ভালো লাগছে যে এই যে অসংখ্য মানুষ লাইন দিয়ে এসে যখন আমাদের এই সৃষ্টিটা দেখে, এইটার পাওয়া না, এবং এটার জন্যেই সারা বছর বসে থাকি কখন আমাদের সৃষ্টিটা এদের সামনে নিয়ে আসবো। তা মানে এই যে গত পরশুদিন যে দুর্যোগ কলকাতায় কেটেছে, প্রচণ্ড আশাহত হয়েছিলাম যে এই মানুষগুলো আসতে পারবে কি, বা আমাদের যে কাজটা আমরা করলাম সারা কলকাতা জুড়ে, তারা কি মানুষের কাছে পৌঁছবে। তা আমি বরুণ দেবের কাছে এইটুখানি প্রার্থনা করব, দুর্গাপুজোটা যাক, আপনার যাবতীয় যে বৃষ্টি তারপরে নিয়ে আসবেন, আমরা অপেক্ষা করে থাকবো। দুর্গাপুজোটাকে কলকাতায় এই মানুষদের শিল্পকে উপভোগ করতে দিন।
আজকে আমি এখানে এসেছি কেন্দুয়াতে। এখান যে যিনি পুরো তৈরি করেছেন সুশান্ত দা। আমরা জানি কি সুশান্ত দা একজন খুব বড় শিল্পী। আমি 2 মাস আগে এসেছিলাম, দেখেছিলাম একটা রূপ। আজকে আমি যখন এসেছি বাইরে থেকেই যেটা মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে। আমি ভেতরে যাব এখন। বেঙ্গল এটা হচ্ছে, এখানে আমরা দেখি কি দুর্গাপুজোর সময় যারা আর্টিস্টরা কীভাবে সামান্য জিনিস থেকে এরকম জিনিস তৈরি করে দেয় যেটা পুরো বিশ্বের জন্য আকর্ষক কেন্দ্র। আমাদের ইসকনের অনেক ভক্ত দুর্গাপুজোর সময় পান্ডাল ঘুরতে আসে। ওরা একটাই কথা বলে কি বেঙ্গলের মতন যে আর্টিস্টরা রয়েছে এটা বিশ্বে কোথায় আমরা অদ্বিতীয়, কোথায় পাওয়া যাবে না। ওটাই আমরা দেখছি 2-3।